আসসালামু আলাইকুম। আসলে মন চাইলেই একটু গাড়ি নিয়ে একটু ট্রাই করি। আর আমার ড্রাইভার আছে একজন পাকিস্তানি, তবে অনেক ভালো মনের মানুষ, বলে চালাত, কোনো সমস্যা নেই, চালাইতে থাক। এখন মূলত বিষয় হচ্ছে আমি তো আসলে এখনও রোকসা বা কোনো কিছু ড্রাইভিং লাইসেন্স কোনো কিছু এখনও বানানো সম্ভব হয়নি। তবে এখন বানানোর চিন্তা ভাবনা আছে। তারপরে মোদিরকে বলছি, আর মোদির বলে যে কয় রে দেখ, তুই যদি গাড়ি চালাস, গাড়ি রোকসা মানে লাইসেন্স লাইসেন্স বানানো পর্যন্ত তোর যদি কোথাও যদি ধরা খেয়ে যাস, যদি শ্রোতার হাতে, যদি কোনো শ্রোতা বা পুলিশ, শ্রোতা বলে আরে আরবিতে, যদি পুলিশে যদি ধরে তোর এক হাজার রিয়াল সাথে সাথে ধরে দিয়ে দিব। তাহলে এক হাজার রিয়ালে বাংলা বত্রিশ হাজার পাঁচশো কিংবা ছয়শো টাকা, ঠিক আছে? তাহলে আমি অল্প কতক্ষণের জন্য বত্রিশ হাজার পাঁচশো ছয়শো টাকা দিয়ে দিতে হবে। এটা হইলো ডাইরেক্ট আরবিতে বলা মুখালফা, ঠিক আছে, জরিমানা বা আমরা যাই বলি না কেন, তো এইটার হচ্ছে সাথে সাথে এটা দিয়ে দিব। আর যদি কখনো সিট বেল্ট, এই যে সিট বেল্টের জন্য আপনাকে একশো চোদ্দো টাকা কিংবা পনেরো টাকা আপনার সিট বেল্ট, এটাকে বলে সিট বেল্ট, ঠিক আছে, সিট বেল্টের জন্য জরিমানা আসে। তো আসলে গাড়ি চালাইতে হলে অনেকগুলো কৌশল অবলম্বন করা লাগে। কিছু ভুল করলে camera, seat belt camera plus, এটার জন্য একশো চোদ্দো কিংবা পনেরো টাকা এরকম একটা জরিমানা আসে। বাংলা টাকা হিসাব করলে প্রায় সাড়ে তিন হাজার টাকার কাছাকাছি। হ্যাঁ, তো এই হলো বিষয়টা। আসলে তারপরে ভাবি চিন্তি যে গাড়িটা আগে ভালো করে একটু ট্রায়াল করে নেই, ফ্যাক্টরির ভিতরে কিন্তু গাড়িটা একটু ভালোভাবে ট্রায়াল করে তারপরে ইনশাল্লাহ একটা চেষ্টা করবো আর চান্স। তবে আমি যদি সিরিয়াসলি বলি, আমার মোদির আমাকে বলে যে ইনতে মেজাজ আইয়ে নফর ইনতে এবগা আইয়ে নফর ইনতে, মানে বলে যে যে কোনো লোক দরকার, তোর জিগার ভালো লাগে, ইনতে আইয়ে নফর কয়েস বাসরো আলাতুল সাওয়া সাওয়া। তো আমি কিন্তু যাচ্ছি না, তো আমি ভাবছি যে আগে লাইসেন্সটা লাইসেন্সটা পরে বানাতে হবে, তারপরেও আগে আর একটু এখানে একটু কাজ কাম আছে, এগুলো একটু সারি লই, তারপরে যাওয়ার কিছুদিন আগে দেওয়ার দেশে ছুটি যখন যাব তার আগে দেয়া লাইসেন্সটা পুরা বানাবো, আর গাড়ির তালিমটা মানে শিক্ষাটা, গাড়ির ট্রেনিংটা পুরো কমপ্লিট করে নিব। এমনি ছোটো গাড়ি পারি টুকটাকভাবে, তবে এটা হলো বড় গাড়ি। এই যে দেখেন, এগুলো হলো বড় গাড়ি। এই যে দেখেন পিছিয়ে দিয়ে দেখা যাচ্ছে, এই যে যেগুলা গাড়ি লোড করি আমি সেইটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি এখন ওই আমার প্ল্যান থেকে আমি এখানে গাড়ি ক্লিন করার জন্য আমি আসছিলাম। তো এই হলো অবস্থা। আরে ভাই, গাড়ি চালাইলে হবে না, গাড়ি চালাইলে অনেক কিছু নিয়ম কানুন অনেক ধরনের কোনো কিছু আছে। তো ওই সব কিছু মিলিয়ে একটা গাড়ির ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সব কিছু প্রয়োজন হয়। একটা ভালো একটা যোগ্য একজন ভালো একজন ড্রাইভিং ড্রাইভার দিয়ে যদি গাড়ি চালানো শিখেন, তাহলে আপনার খুব তাড়াতাড়ি ড্রাইভিং লাইসেন্সটা, বড় গাড়ির লাইসেন্সটা আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং অল্পতেই শিখে যে শিখে ফেলতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।